পুলিশের সামনে ব্যারিকেড ঠেলে সরিয়ে দেওয়া হচ্ছে। এখানে ব্যারিকেড টানছেন গেরুয়া বসনধারী, গেরুয়া বস ব্যারিকেড টানছেন। পরিস্থিতি উত্তপ্ত, বেশ কয়েকজন পড়ে গিয়েছেন, বেশ কয়েকজন পড়ে গিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। ব্যারিকেড ঠেলে শুইয়ে দেওয়া হয়েছে। এবার সবাই এগিয়ে আসছেন bangladesh, বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের দিকে। পরিস্থিতি উত্তপ্ত।
হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে। কলকাতা পুলিশের তরফে বাধা দেওয়া হলেও তারা এগিয়ে যেতে চাইছেন বিভিন্ন দিক থেকে এবং দ্বিতীয় ব্যারিকেডে প্রতিনিধি দল তারা দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছেন। প্রতিনিধি দল, যেমনটা আমরা বলেছিলাম, প্রতিনিধি দলকে যেতে দেওয়া হচ্ছে।
আপনারা দেখছেন পুলিশকে সরিয়ে দিয়ে, ব্যারিকেড সরিয়ে দিয়ে এগিয়ে গেলেন হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। তারা এগিয়ে গেলেন একেবারে bangladesh ডেপুটি হাই কমিশনারের অফিসের সামনে ব্যারিকেড ভেঙে।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি,
আমরা হিন্দুদের হয়ে কথা বলছি, সেই জন্য আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। বাংলাদেশের হিন্দুদের পাশে
পুলিশ কর্মী আহত হয়েছে।
পুলিশ কর্মী আহত করার আমাদের কোনো লক্ষ্য নেই, কিন্তু হিন্দুর হৃদয়কে আহত করার অধিকার সরকারের নেই।
প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে এলেন হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, গার্ডরেলের ব্যারিকেড এবং সেই গার্ডরেলের ব্যারিকেড ভেঙে কিন্তু ওপারে যেতে চাইছেন সংগঠনের সদস্যরা এবং কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। কৌশিক যে ছবি তুলে ধরছে এবং দেখা যাচ্ছে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা তারা কিন্তু সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ চালিয়ে যাচ্ছেন। জনস্রোতের মতো জনস্রোতের মতো লোক আসছেন। প্রথম ব্যারিকেড টপকে দ্বিতীয় ব্যারিকেডে এই মুহূর্তে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা পাঁচটি ব্যারিকেড রাখা হয়েছে এবং ডেপুটি হাই কমিশনের নিরাপত্তার জন্য পাঁচটি সংগঠন রাখা হয়েছে। পাঁচটি যে ব্যারিকেড, সেই পাঁচটি ব্যারিকেড ভেঙে এগোতে চাইছেন।
রাস্তার ওপার থেকে বেশ কিছু সদস্য, সংগঠনের বিভিন্ন সদস্য, তারা রাস্তার ওপার থেকে যাওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড টপকে অন্য পাশ থেকে সদস্যরা তৃতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় ব্যারিকেড টপকে তৃতীয় তৃতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় ব্যারিকেডে এখনো দ্বিতীয় ব্যারিকেড ভাঙেনি, কিন্তু দ্বিতীয় ব্যারিকেডে কার্যত খণ্ড যুদ্ধের উপক্রম। গার্ডরেলের ব্যারিকেড, শঙ্খধ্বনি শোনা যাচ্ছে, হাতে গেরুয়া পতাকা। হিন্দু জাগরণ, বঙ্গীয় হিন্দু জাগরণ সংগঠনের সদস্যরা তারা প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডে এসেছেন এবং মোট পাঁচটি ব্যারিকেড রয়েছে।
দেখাবো এই ভিডিওটা আপনাদেরকে। বন্ধুরা, ইউনুস সরকার এবার সত্যি সত্যি বাটে পড়ে গিয়েছে। আমি প্রথমেই বলেছিলাম, শুরুতেই বলেছিলাম যে ইউনুস সরকার দেশের ভিতরে awamilig উপরে যা করছে বা দেশের আইন ব্যবস্থা, গণতন্ত্রকে যা করছে না করছে সেটা একটা ব্যাপার, কিন্তু ইউনুস সরকার তুমি ইন্টারন্যাশনাল ইস্যুতে হাত দিও না, তাহলেই বাটে পড়ে যাবে। International issue ISKCON, international issue Hindu, সেটাতেই ভুল করে তারা হাত দিয়ে ফেলেছে। মানে তারা মনে করছিল যে ও আমাদের তো রাজত্ব এখন, আমরা যা করব সবই সবাই মেনে নেবে, কোনো কিছু হবে না, আমরাই তো এখন সর্বেসর্বা। কিন্তু না, বাটে পড়ে গিয়েছে। এই ইসকনে হাত দেওয়ার সাথে সাথেই আমি বলেছিলাম যে এটাই, এই ছোট্ট কাঁটাটাই ইউনুস সরকারকে খতম করে দেবে। তো সেরকমই কিছু আমরা আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। বন্ধুরা, এই ইসকনের ব্যাপারটা নিয়ে এখন ভারত থেকে শুরু করে বিদেশ, মানে অন্যান্য দেশ থেকে শুরু করে সর্ব জায়গা থেকে আওয়াজ আসতে শুরু করেছে। একে একে আমি সবই আপনাদেরকে দেখাচ্ছি। ভারতের প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, তারপরে বিরোধী দল কংগ্রেস, তারপরে সবথেকে বড় কথা মমতা ব্যানার্জি, যে কট্টর দুশ্মন মোদী সরকারের, সে এবং অন্যান্য রাজ্য থেকে, যুক্তরাজ্য থেকে বিভিন্ন রকম স্টেটমেন্ট এসছে। সব একে একে আমি আপনাদেরকে দেখাবো। তবে তার আগে বলতে চাই যে কালকে বিগত কাল সবথেকে বড় যে ইস্যুটা হয়েছে, এই যে ভিডিওটা আপনারা এখানে দেখছেন, এই ভিডিওর বিষয়টা বলতে চাই কি হয়েছে। বন্ধুরা, গতকাল বাংলাদেশে গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস সন্ন্যাসীর মুক্তির দাবিতে কলকাতায় সনাতনী সমাজের বিশাল একটা মিছিল হয়েছে, যেটা আপনার শিয়ালদা থেকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের দপ্তর পর্যন্ত এই মিছিলটা পৌঁছিয়েছে। বিরাট মিছিল। ওই ভিডিওটা যখন শেষে আপনাদেরকে দেখাবো তাক লেগে যাবে যে এইবার ইউনুস সরকার সত্যিই বাটে পড়তে চলেছে।
চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি হয়েছিল এই মিছিলে। আর মিছিল মানে প্রচণ্ড উত্তেজনা ছড়ায় মিছিলে, ধস্তাধস্তি হয়, ব্যারিকেডের নিচে চাপা পড়ে আহত হয় বেশ কয়েকজন। মানে তাছাড়া এই যে পুলিশ ব্যারিকেড দিয়ে দিয়েছিল, সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে গিয়েছে মিছিলের মানুষজন। এমনকি কতটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সেটা এখান থেকে বুঝুন যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে দুজন সদস্য আহত হয়েছে এবং এই সংঘর্ষে মাথা ফেটেছে এক পুলিশ কর্মীর। সুতরাং বুঝতে পারছেন যে কলকাতার হিন্দুরা কতটা এবার সোচ্চার জেগে উঠেছে এই ইউনুস সরকারের মৌলবাদী শাসনের বিরুদ্ধে। মিছিলে তারা বিচার চাই স্লোগান পর্যন্ত দিয়েছে এবং আরও অনেক কিছু। এরপর বন্ধুরা, শুধু যে পশ্চিমবঙ্গের কলকাতাতেই এই মিছিল হয়েছে তাই নয়, শিলিগুড়িতেও বিগতকাল এই মিছিল হয়েছে এই ইউনুসকে নিয়ে। এবং সেখানে তারা শিলিগুড়িতে যে মিছিল হয়েছে সেখানে কি বলছে দেখুন, শান্তিতে নোবেল জয়ী, শান্তিতে নোবেল জয়ী অশান্তির মূল, বুঝে গিয়েছে শিলিগুড় শিলিগুড়িবাসী। ইউনুসের বিরুদ্ধে স্লোগান শিলিগুড়ির প্রতিবাদ মিছিলে। আচ্ছা, কি বলছে? নিঃশর্ত, এখানেও নিঃশর্ত মুক্তির দাবিতে কলকাতার পাশাপাশি শিলিগুড়িতেও প্রতিবাদ মিছিল হয়েছে। শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে হিল কোর্ট রোড ধরে মহকুমা শাসক দপ্তর পর্যন্ত গিয়েছে এই মিছিল। চিন্ময় প্রভুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে স্লোগান দেয়া হয়েছে এই মিছিলে। এই যে সেই ছবিটা দেখতে পাচ্ছেন, তার মানে সোচ্চার হয়ে গিয়েছে, এখন শুধু অপেক্ষা। শান্তিতেই নোবেলজয়ী অশান্তি ছড়াচ্ছেন চিন্ময় কৃষ্ণ দাস। হিন্দুদের সুরক্ষা নিয়ে সরব হয়েছিলেন, হিন্দুদের একজোট হওয়ার বার্তা দিয়েছিলেন, কিন্তু মৌলবাদী ইউনুসের সরকার তাকে বিনা দোষে গ্রেপ্তার করেন, জামিন পর্যন্ত খারিজ করে দেয়। ইউনুস নাকি শান্তিপ্রিয়, তিনি মৌলবাদীদের সমর্থন করে অশান্তি ছড়াচ্ছেন। মানে মানুষ এখন বুঝতে পারছে আমাদের এই স্বর্ণ বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী ইউনুস বৃদ্ধ বয়সে অ্যাকচুয়ালি শান্তি জিনিসটা কি, তার ডেফিনেশন কি, এটা বৃদ্ধ বয়সে তিনি ভুলতে বসেছে। বৃদ্ধ বয়সে যেমন ওই মেমোরি লসের একটা সমস্যা হয় না, তো মনে হচ্ছে আমাদের এই ইউনুসের মেমোরি লসের সমস্যা শুরু হয়ে গিয়েছে। কারণ শান্তি বলতে কি বোঝায় তিনি সেটা টোটালি তার ডেফিনেশন এখন ভুলে খেয়ে ফেলেছে। তো এবার আসুন আপনাদের পরবর্তী রিপোর্টটা দেখাই। বন্ধুরা, এখানে শিরোনামে দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকার শিরোনাম, এটা বিগত কালকের শিরোনাম, ঢাকাকে কড়া বার্তা, বৈঠকে মোদি ও জয়শঙ্কর। কি বলা হচ্ছে? সংসদে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে সতর্ক করেছে ভারত। রাজ্যসভায় এক প্রশ্নের উত্তরে বিদেশ প্রতিমন্ত্রী বলেছেন, হিন্দু ও বাকি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুক বাংলাদেশ ইউনুস সরকার। দিল্লি একদম এরকমভাবে স্পষ্ট বার্তা দিয়েছে। এটা দ্বিতীয়বার, প্রথমবারে যে গ্রেপ্তারে যে বিবৃতি দেওয়া হয়েছিল মুখপাত্রের তরফ থেকে, সেটা আলাদা, এটা আলাদা। এটা সংসদে বিবৃতিটা দেওয়া হয়েছে এবং কড়া ভাষায় বুঝিয়ে দিয়েছে দিল্লি সমস্ত কিছু। এছাড়াও এখানে আরও একটা বিষয় বুঝুন, মানে ইউনূস সরকার ভেবে উঠতে পারেনি যে এই একটা ইসকন আর এই একটা সনাতনীর একজন হিন্দু ধর্ম নেতার বিরুদ্ধে আমাদের মৌলবাদী জামাত গোষ্ঠীকে একটু খুশি করার জন্য আমি এতটা বাটে পড়ব, ইউনূস কখনোই বুঝতে পারেনি। এখানে দেখুন কি বলা হচ্ছে রিপোর্টে। পাশাপাশি আজই সংসদে প্রধানমন্ত্রী Narendra Modi bangladesh পরিস্থিতি নিয়ে বৈঠক করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। সূত্রের খবর, শুক্রবার যদি সংসদ অধিবেশনে বিরোধীরা চলতে দেন তাহলে বিদেশমন্ত্রী লোকসভার ও এবং রাজ্যসভায় বাংলাদেশের অশান্ত পরিস্থিতি নিয়ে বিবৃতি দিতে পারেন। মানে আজকেই হয়তো বিদেশমন্ত্রীর তরফ থেকে বিবৃতি চলে আসবে, সেটা একদম স্পষ্ট এবং ক্লিয়ার বিবৃতি থাকবে। আচ্ছা, এটা যে শুধু আমাদের বর্তমান ভারত সরকার, মোদী সরকার যে এরকম স্টেটমেন্ট দিচ্ছে তা কিন্তু নয়। মানে আমাদের দেশে একটা জিনিস খুব ভালো, যেটা আমার খুব ভালো লাগে, যে দেশের ভিতরে বিরোধী রাজনীতিরা যতই সংঘর্ষ করুক, যতই মারামারি কাটাকাটি যাই করুক না কেন, যত বড়ই শত্রুতা থাকুক না কেন, যখনই কথা আসে দেশ নিয়ে, বিদেশ নিয়ে, তখন সমস্ত বিরোধী দলরা এক হয়ে যায়। আমরা সবাই জানি যে মোদির কত বড় বিরোধী দল হচ্ছে টিএমসি, মমতা ব্যানার্জি। তো সেই মমতা ব্যানার্জি বাংলাদেশের বিষয়ে কি বলছে দেখুন। বাংলাদেশের ঘটনা নিয়ে অভিষেকের সুরই শোনা গেল তৃণমূল নেত্রীর কণ্ঠে, জানালেন দলের অবস্থান। অভিষেক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, এবং ভাইপো আগেই তার অবস্থান ক্লিয়ার করে দিয়েছিল যে আমরা মোদী সরকারের সাথেই আছি। এখন ভাইপের সাথ ভাইপোর সাথেই গলা মিলিয়েছে তৃণমূল নেত্রী। তিনি কি বলছে দেখুন, bangladesh নিয়ে ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে তাকেই সমর্থন করবেন তিনি। বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে bangladesh প্রসঙ্গে একথা জানালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্টেটমেন্ট আমাদের জামাত শিবির এবং মৌলবাদী সরকার ইউনূস সরকার কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে এরকম স্টেটমেন্ট তারা কখনোই আশা করিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় এত বিরোধী আর বাংলাদেশের আমাদের বিষয়টা নিয়ে একটু রাজনীতি করবে, কিন্তু তা না, মমতা বন্দ্যোপাধ্যায়ও মোদির সাইড নিয়ে নিল, তারা বিশ্বাস করে উঠতে পারবে না। তাই আসুন, মমতা বন্দ্যোপাধ্যায় কাল মানে একটা রাস্তায় দাঁড়িয়ে কিছু সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এই একই কথাগুলো বলেছেন, সেটা একটু শুনুন।
এটা ইন্ডিয়া গভর্নমেন্ট, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট bangladesh গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে, বলে অ্যাকশন নিতে পারেন।
আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন।
তো জামাত শিবিরের লোকেরা, ছাত্র বুদ্ধিজীবী, ছাত্র সমন্বয়করা শুনলেন তো, আপনাদের প্রধান আস্থার যে জায়গা ছিল পশ্চিমবঙ্গ সরকার মোদির বিরুদ্ধে সবসময়ই থাকবে, আমাদের পাশে থাকবে, কিন্তু সেটা আর হচ্ছে না। তোমরা পচা শামুকে পা কেটেছো, এরকম একটা বিষয় হয়েছে। ইস্কন, যে ইস্কন সারা পৃথিবীর বড় বড় দেশে টপ টপ কান্ট্রিতে নিষিদ্ধ নয়, তাদের কার্যক্রম চালাচ্ছে এবং ইউরোপিয়ানরা ইস্কনকে রীতিমতো ভালোবাসে, সমর্থন করে, সেই ইস্কনকে তোমরা জঙ্গিবাদী হিসাবে তকমা লাগিয়ে দিয়েছো। এখন এখানে আমি কোনো ধর্মের বিষয় টেনে আনছি না, আমি একটা ফ্যাক্ট, একটা ম্যাটার তুলে ধরছি। একটা বস্তু, যে বস্তুকে পৃথিবীর সেরা সেরা দেশ সমর্থন করে, সেই বস্তুকে ভালোবাসে, আর সেই বস্তুকে তোমরা দুদিনের সরকার এসে তাকে তিন মাসের মধ্যেই, তিন মাস না, এই দশ পনেরো দিনের মধ্যেই তোমরা একটা ইস্যু তুললে, আর সেই ইস্যু তুলে এত বছরের পুরনো একটা সংস্থাকে জঙ্গি সংস্থা বলে তকমা লাগিয়ে দিলে। সুতরাং পৃথিবীবাসীর নজর, সন্দেহের নজর তোমাদের দিকে তো আসবেই। আচ্ছা, এটা তো গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। এবার আসি আমরা কংগ্রেসের কথায়। কংগ্রেস কি বলছে দেখুন। দলীয় মিডিয়া ও প্রচার বিভাগের চেয়ারম্যান পবন খেরা এদিন এক বিবৃতিতে বলেছেন, ভারতীয় জাতীয় কংগ্রেস আশা করে ভারতের সরকার বাংলাদেশের সরকারের উপরে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য চাপ সৃষ্টি করবে এবং দেশটির সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি আরও বলেন, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের মুখোমুখি হওয়ার নিরাপত্তাহীনতার পরিবেশ নিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আর এটা গতকালকে নয়, সাতাশে নভেম্বর, গত পরশুদিনই ভারতীয় কংগ্রেস পার্টি তাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছিল যে bangladesh ইস্যুতে আমরা ভারত সরকারের পাশেই আছি। আচ্ছা, এবার পরবর্তী আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে এই ভিডিওটা দেখুন। এখানে কলকাতাবাসী কিভাবে জেগে উঠেছে ইউনুস সরকারের বিরুদ্ধে। মানে এ কলকাতাবাসীদের কি কি এসে গিয়েছে, একটা বড় কোনো ইস্যু না হলে এইভাবে মানুষ তাদের কাজকর্ম ছেড়ে দিয়ে বিদেশে কি হচ্ছে, কোন সংস্থার জন্য কি হচ্ছে, তার জন্য তো তাদের কাজকর্ম সব ছেড়ে দিয়ে এইভাবে রাস্তায় নামে না। আর আমরা তো ভারতীয়রা আপনাদের মতো এত আন্দোলন আন্দোলন খেলা খেলতে ভালোবাসি না। আপনারা তো মানে কিছু একটা হলেই রোজ কোথাও না কোথাও আন্দোলন, মানে কাজকর্ম থেকে বেশি আপনারা আন্দোলনটাকে ভালোবাসেন। কিন্তু আমাদের এখানে অত আন্দোলন হয় না। কিন্তু যখন একটা আন্দোলন হয়, সেই আন্দোলনটার পিছনে বড় একটা কারণ থাকে, তবেই রাস্তায় এরকম পুলিশের সাথে ধস্তাধস্তি আন্দোলন এরকম দেখা যায়।